আজ আওয়ামী লীগের ঢাকা লকডাউন নামটা বেশ খানিকটা শেখ হাসিনার বিরুদ্ধে যখন অনভ্যুত্থান হয়েছিল তখন যে ধরনের নাম দেওয়া হচ্ছিল তার নকল নকল বলে মনে হচ্ছে যাই হোক কী হতে যাচ্ছে এরকম প্রশ্ন গত কয়েকদিন থেকেই আছে এটা একটু আলোচনা করা দরকার কেন এই ধরনের ঘটনা ঘটলো এটা আওয়ামী লীগের জন্য পজিটিভ কিছু আনবে কিনা নাকি নেগেটিভ হবে তবে আমি আওয়ামী লীগের একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা আছে বলে মনে করি যেটা গুরুত্বপূর্ণ আমি খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করি সেটা নিয়ে শেষ অংশে কথা বলবো এই প্রোগ্রামটাকে তাদের যে এই ঘটনাটা ঘটতে যাচ্ছে তেরো তারিখ কেন তেরো তারিখ হচ্ছে আজ আইসিটিতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় কবে ঘোষণা করা হবে সেটা জানানো হবে ফলে এই দিনটাকে তারা টার্গেট করেছেন যতটা সম্ভব ডিসরাপ্ট করার এর আগে দুই তিন দিন থেকেই গাড়িতে আগুন দেওয়া হয়েছে কিছু গাড়িতে ককটেল বিস্ফোরণ করা হয়েছে গ্রামীণ টার্গেটেড হয়েছে গ্রামীণের কার্যালয়ের সামনে এবং কোনো একটা জেলার গ্রামীণ কার্যালয়ে অগ্নিসংযোগ করা হয়েছে এগুলো আমরা দেখতে পাচ্ছি আর যেটা হচ্ছে সেটা হলো প্রচুর ডিসইনফরমেশন বিভিন্ন সময়ের অন্যান্য সব কর্মসূচির ছবি নিয়ে আওয়ামী নামে চালিয়ে দেওয়া হচ্ছে অনেকে এটা নিয়ে মিসগাইডেড হতে পারে নরে বাবা আওয়ামী লীগের এত লোকজন রাস্তায় মিছিল করছে উত্তর হচ্ছে এরকম কিছু না কিন্তু এটা তারা প্রকাশ্যে করছে আওয়ামী লীগের মধ্য পর্যায়ের নেতা অ্যাক্টিভিস্টরা প্রকাশ্যে এই ধরনের হাঙ্গামা হুজ্জতি মানে শুধু আন্দোলন না এই আগুন লাগিয়ে দাও জ্বালিয়ে দাও টাইপের আহ্বান জানাচ্ছেন এটা খুব ক্লিয়ার শেখ হাসিনা কথা বলেছেন এটা নিয়ে ফলে কিছু কিছু ঘটনা ঘটলো এখন এর আগেও আমি যখন টকশোতে গেছি তখন এই ঘটনাগুলো প্রসঙ্গে জানানো হয়েছিল জিজ্ঞেস করা হয়েছিলো যে কি হয় কি দেখব আমি মনে করি না আসলে এগুলো কিছু হবে তখনও বলেছি আমি আজও বলি তেমন কিছু হবে না আমি এই ভিডিওটা যখন রেকর্ড করছি তারও পরে আরও ঘটনা ঘটতে পারে আরও কিছু আগুন লাগানো হতে পারে এবং খুবই মর্মান্তিক একজন চালক পুড়ে মারা গেছেন এই ধরনের কর্মকাণ্ড তারা করতেই পারে মানে একটা সরকার সর্বোচ্চ সতর্ক থাকার পরও এটা অসম্ভব না কোনোভাবেই যে কিছু লোকজনকে টাকা দিয়ে গভীর রাতে ভোর রাতে একটা বাসে আগুন লাগিয়ে দেওয়া কিছু ককটেল একটা ফাটিয়ে চলে যাওয়া এগুলো খুব অসম্ভব ব্যাপার না এগুলো করা যায় আমেরিকার কাছে টাকা আছে এবং টাকা দিয়ে তারা এই কাজটা করাতে পারবে কিন্তু মানে আমরা প্রায় শুনতাম না আওয়ামী লীগ বিরোধী দলে গেলে সে দেখিয়ে দিতে পারে ইত্যাদি ইত্যাদি খুব শুনতাম কি করছে আসলে ওদের হ্যাডাম নেই আসলে নেই এই কথা আমি সবসময় কনটেস্ট করেছি একুশে আগস্ট গ্রেনেড হামলা যখন হলো আমার মনে হয়েছিল তারা এমন কিছু করবে যে সরকার পড়ে যাবে কিচ্ছু হয়নি একে এগারো সময় শেখ আসি ধরে নিয়ে গেছে কিচ্ছু হয়নি আমরা শুনতাম খুব যাই হোক আওয়ামী লীগের আসলে ওই শক্তি নেই আর এখনকার আওয়ামী লীগের কিছুই নাই একটা মাস্তান সংগঠন একটা মাফিয়া একটা ডাকাতের দল তার ওই নৈতিক শক্তিই থাকে না সে অ্যাক্টিভ কোন রাজনীতি করবে মুভমেন্ট করবে এই চোরাগপ্তা কিছু কাজ করার চেষ্টা করতে পারে টাকা দিয়ে আওয়ামী আমলিক তো আছেই তার সাথে ভারতের এজেন্টরা আছে র কাজ করছে সো এসব কিছু হতে পারে এটা নিয়ে মেজর চিন্তা করার মতো কিছু আছে বলে মনে হয় না তবে তারা এটার মাধ্যমে এটা ফ্যাক্ট যে এই প্রথম তারা কিছু করতে পারছে এই ধরনের একটা জিনিস দেখাতে পারলো আগুন লাগানো হোক বোমা ফাটানো হোক তাতে যেটা হয় আওয়ামী লীগের দেশে যারা আছে তাদের কাছে মনে হবে আওয়ামী লীগ বেঁচে আছে এই একটা বোধ তাদের কাছে যাওয়ার সম্ভাবনা আছে এবং সরকারও আমার মনে হয় প্রকাশ্যভাবে অনেক বেশি প্রতিক্রিয়া দেখিয়েছে সরকারের উচিত ছিল ভেতরে স্টেপ নেওয়া বাইরে অল্প ব্যাপার যে আমরা সময়ের মতো আমাদের নিরাপত্তার ব্যাপারে সতর্ক আছে কিন্তু আওয়ামী লীগের জন্য এইটা করছি ওটা করছি সেটা করছি এই যে নানান কিছু করছি নানান পদক্ষেপ নিচ্ছি বলে মানুষকে আশ্বস্ত করার চেষ্টা হচ্ছে এর মাধ্যমে রাদার আওয়ামী লীগের এটাকে ট্র্যাকশান দেওয়া হয়েছে গুরুত্ব দেওয়া হয়েছে এটা প্রয়োজন ছিল বলে আমি মনে করি না আমি যে পথে যাচ্ছে আমি সেইটা নিয়েও কথা বলবো এটা একেবারেই ভুল পথের এর মাধ্যমে আসলে কোনো লাভ কিছু তাদের হবে না কিন্তু তারা যেটা অর্জন করতে চাইছে সেটা হয়তো খানিকটা পারবে যে তারা বেঁচে আছে এবং এই যে আওয়ামী আলোচনা হচ্ছে আওয়ামী লীগ করছে আওয়ামী লীগ নৃশংসতা করছে সরি আওয়ামী লীগ করছে এগুলো আলোচনার মধ্যে আছে সারা দেশে এখন এটা আলোচনা পত্রিকার নিউজ হচ্ছে এটা তাদের লাভ এক অর্থে তাদের যেসব লোকজন দেশে আছে তারা কেউ কেউ এটা পছন্দই হয়তো করবে যদিও এটা রিয়াকশান হচ্ছে আমাদের জনগণ এই অল্প দিন আগে তুমি পালিয়েছো এই দেশের এত মানুষকে মেরে হত্যা করে আহত করে জখম করে বিকলাঙ্গ করে অন্ধ করে এই কদিন না যেতে আবার এটা শুরু করে সেগুলো করার মাধ্যমে জনগণের মন থেকে আওয়ামী লীগ আরও ধ্বংস হবে যদিও আওয়ামী লীগ জনগণের কাছে পৌঁছতে চায় বলে আমার মনে হয় না সে তার কর্মী সমর্থককে উজ্জীবিত করতেছে এবং আওয়ামী কর্মী সমর্থকরা এগুলো খাচ্ছে হয়তো এটা বলছিলাম তাদের একটা আন্তর্জাতিকভাবে একটা জিনিসের তারা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করতে পারে এই ঘটনাগুলো ঘটানোর মাধ্যমে সেটা হচ্ছে এই আওয়ামী নিষিদ্ধ করে রাখার কারণেই আওয়ামী এখন এই ধরনের জঙ্গি এই ধরনের নাশকতা এই ধরনের নৃশংসতার পথে যাচ্ছে সুতরাং আওয়ামী যদি রাজনীতি করার অধিকার দেওয়া হতো তাহলে আওয়ামী এগুলো করতো না এই ন্যারেটিভটা কেউ কেউ তৈরি করতে পারেন বলে আমার মনে হচ্ছে আমরা খেয়াল করেছি জাতিসংঘের রিপোর্টে পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিরুদ্ধে কথা ছিল যদিও তারা শেখ হাসিনাকে খুবই স্ট্রংলি কন্ডেম করেছে যাবতীয় কিছুর জন্য কিছুদিন আগে হিউম্যান রাইটস ওয়াচের সাথে আরও কয়েকটা মানবাধিকার সংগঠন মিলে বাংলাদেশকে নিয়ে যে রিপোর্ট করেছে সেখানেও আওয়ামী লীগকে ওপর থেকে তার কর্মকাণ্ডের নিষিদ্ধ করা হয়েছে যে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে সেটা তুলে নেওয়ার কথা বলা হয়েছে ইনফ্যাক্ট আমি আবারও বলি এটা নিয়ে বারবার কথা বলা হয়েছে বিচারিক প্রক্রিয়া একটা দল নিষিদ্ধের পক্ষে আমরা কথা বলেছি সো আইসিটিতে আওয়ামী লীগের বিচার হোক এবং সেই দুঃখজনক হচ্ছে এখনও সেই বিচারের কোনো ভিজিবল তেমন কিছু আমরা দেখতে পারিনি ভেতরে কী হচ্ছে জানি না কিন্তু তার কর্মসূচি যে নিষিদ্ধ করা হয়েছে যে কারণে সে এবার নির্বাচনে পার্টিসিপেট করতে পারছে না সেটা কিন্তু এক্সিকিউটিভ অর্ডারে সন্ত্রাস নাই আইন দু নয় যেটা সেটার মাধ্যমে করা হয়েছে ফলে এই অভিযোগটা তো থাকলেই একটা দলকে তার আত্মপক্ষ সমর্থন ছাড়া এই কাজটা করা হয়েছে ফলে এই চাপটা আছে এখন তারা এটাকে সেল করার চেষ্টা করবে এবং সরকারের উপরে সম্ভবত ইন্টারন্যাশনাল যারা চাপ দিতে চায় তারা এভাবে চাপ দেবে যে তোমরা ওকে পলিটিক্স করতে দিচ্ছ না বললে সে সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত হচ্ছে এই ধরনের আলাপ কিন্তু করতে পারে আসতে পারে আর সর্বশেষে যেটা বলতে চাই আওয়ামী লীগ ভুলের পথেই আছে শেখ হাসিনা যতদিন এই দলের মধ্যে থাকবেন ভুলের পথেই থাকবেন যদি তাদেরকে রাজনৈতিক দল হিসাবে ফিরে আসতে হয় তাকে রাজনীতি করে ফিরে আসতে হবে মানে এইসব সন্ত্রাসী চোরাগোপ্তা করে কিছুটা ডিস্টারবেন্স তৈরি হতে পারে কিছু মানুষকে হত্যা টার্গেটেড কিলিং করানো যেতে পারে কিন্তু দিনের শেষে ওর রাজনীতি দাঁড়াবে না এটা দিয়ে তার অবস্থান বা সে টিকে আছে জানান দিতে পারে কিন্তু রাজনীতি দাঁড়াবে না আওয়ামী লীগ যদি রাজনৈতিকভাবে দাঁড়াতে চায় যদি সে নিষিদ্ধ না হয় আমরা এইভাবে বলছি তাহলে তাকে আসলে অনেক পিউরিফাইড হয়ে রাজনীতির মাধ্যমে ফিরে আসতে হবে এবং তাকে সেই ক্ষেত্রে যারা যারা মারাত্মকভাবে দায়ী তাদের শাস্তি অ্যাকসেপ্ট করতে হবে এবং বাকিদের এক ধরনের রিকনসিলিয়েশনের মধ্য দিয়ে যেতে হবে তারা যা অপরাধ করেছে অন্যায় করেছে রাষ্ট্রের প্রতি এই জনগণের প্রতি সেটা মেনে মানুষের ভালোবাসা অর্জন করার মাধ্যমে চেষ্টা করার মাধ্যমেই তার ফিরে আসা সম্ভব রাজনৈতিকভাবে আর আসলে এসব করে কিছু হবে না কিছু ডিস্টারবেন্স ছাড়া আর আরেকটা কাজ করার আছে সেটা হলো ভবিষ্যতের কোনো সরকারকে তারা সংগঠিত হয়ে একটা গণভ্যুত্থান ঘটিয়ে দেয়া সরি ওই যে বলেছিলাম ডাকাতের দল গণ অভ্যুত্থান করতে পারে না কক্ষনই পারে পারে সবাই পালিয়ে বসে বসে আছে তো কেউ তো আসছে না দেশে ওখান থেকে আহ্বান জানাচ্ছে এখানকার কিছু লোকজনকে তাদের কিছু নেতাকর্মীকে বিপদে ফেলছে এর বেশি কিছু হচ্ছে না তারা যদি সেটা করতে পারতো হয় না গণ অভ্যুত্থান হয় সেই মানুষগুলোকে দিয়ে যে মানুষগুলোর কোনো না কোনো আদর্শের জন্য কোনো না কোনো বিশ্বাসের জন্য মাঠে নামে তখন ওই গুলি করল যে একটা মরে সেটাই মরে বাকি ডিজাইন আসার তখন হয় এটা ডাকাতের দলকে দিয়ে এটা হয় না হবে না তো এটারও কোনো সম্ভাবনা নাই এই নাশকতা করেও কিছু হবে না বরং এদেশের মানুষের মনে তাদের প্রতি ঘৃণা আরও বাড়তে থাকবে যে তার ভবিষ্যতের রাজনীতিতে ফিরে আসাকে আরও বেশি কঠিন করে তুলবে বলে লাভ নেই আমাকে এগুলো বুঝবে টুঝবে না তারা মনে করে এগুলো করেই তারা পারবে সরি তারা পারছে না তো খুব বেশি টেনশন করার কিছু নেই তবে সরকারের উচিত হবে বা আমাদের ভবিষ্যতে যারা আসবেন যে আন্তর্জাতিকভাবে এই চাপটা আসবে যে ওকে নির্বাচন করতে দাও নির্বাচন না হলে অন্তত রাজনীতি করতে দাও না হলে এই সহিংসতা বা নাশকতা বাড়তে থাকবে এই যুক্তিটাই সম্ভবত সামনে প্রধান হয়ে দাঁড়াবে আরেকটা ব্যাপার একটু যোগ করে রাখা দরকার যে যখন নানান রকম ডাক দিচ্ছে তখন এই নামে কেউ মাঠে নেমে পড়ছে কিনা সেটা খেয়াল রাখা দরকার আছে যে পরিমাণ বাসে আগুন দেওয়া হয়েছে যে পরিমাণ বোমাবাজি হয়েছে ককটেল ফাটানো হয়েছে আমি বলছি এটা আওয়ামী লীগ করতেই পারে কিছু টাকা পয়সা দিয়ে কাজগুলো করানো যায় বাংলাদেশে এতটাই দারিদ্রের দেশ সেখানে কিছু টাকা দিয়ে কাজগুলো করানো যেতেই পারে কিন্তু এই আওয়ামী লীগের নাম করে এই ডামাডলের মধ্যে সরকারের ভেতরে এবং সরকারের বাইরের একটা শক্তি আছে যারা নির্বাচনকে ম্যানিপুলেট করতে চায় বা অ্যাটলিস্ট নির্বাচনটা ভীষণ অনিশ্চয়তার মধ্যে ঢুকে গেছে এর একটা পারসেপশান তৈরি করতে চায় করে বিশেষ করে বিএনপিকে চাপে ফেলে তার কাছ থেকে কিছু ল্যাভারেজ যায় এরকম লোকজন এখানে ইনভলভ হয়ে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না আমি জানি না সরকারের মধ্যে কেউই যদি এর মধ্যে ইনভলভ হয় তার বাইরে অন্তত সরকারের যে অংশটা সদিচ্ছা আছে আমরা এখন পর্যন্ত প্রধান উপদেষ্টার অ্যাটিটিউডে মনে করি যে তিনি নির্বাচনের ব্যাপারে কঠোর আছেন শক্ত আছেন তো তিনি সহ অন্যরা এই ব্যাপারগুলো খেয়াল করবেন বা সবশেষে আমাদের গণতন্ত্র আসার জন্য বা গণতন্ত্র যে ভবিষ্যতে থাকবে তার প্রধান ভ্যানকার জনগণ জনগণকে এই ব্যাপারে কান খোলা রাখা দরকার বলে মনে করি যে কেউ যে কোনো রকম সুযোগ এখানে নেওয়ার চেষ্টা করতে পারে আওয়ামী লীগের নাম ভাঙিয়ে এই ব্যাপারটা আমরা খেয়াল রাখব